খোলো খোলো বলছি। তা না তুমি ভাই দেব একটু সামনে আয় ভাই। ভাই তোরা কি ভেবেছিস?
ভাই ভাই আমার করে ভিক্ষা দেন না, আমার কয়টা টাকা ভিক্ষা দেন। আজকে সারাদিন কোনো ভিক্ষা পাইনি ভাই, আমার কয়টা টাকা ভিক্ষা দেন না ভাই।
আরে কি ব্যাপার, পা ধরেছো কেন? পা ছাড়ো।
না না আমি পাসারবো না ভাই, আমার কয়টা টাকা ভিক্ষা দিয়ে যান। এই দেখেন সারাদিনে আমি এই কয়টা টাকা ভিক্ষা পাইছি, এটা দিয়ে কি কারো পেট চলে কোন? আজকে সারাদিন কিছু খাই না, কেউ ভিক্ষাও দেয় নাই আমারে ভাই। আমার
আচ্ছা ঠিক আছে, ওয়েট করো। এ নাও, তোমাকে 500 টাকা দিলাম।
না, আপনার টাকা আমার লাগবো না,
আরে এইমাত্র ভিক্ষা চাইলে আর এখন বলছো টাকা নিবে না, কেন নিবে না বলো?
আমার ভুল হয়ে গেছে, আপনার কাছে আমি ভিক্ষা চাইছি, আপনার টাকা আমি ভিক্ষা নিতে পারবো না, আপনি এখান থেকে চলে যান।
বুঝতে পেরেছি, 500 টাকা তোমার জন্য কম হয়ে গেছে। ঠিক আছে ওয়েট করো। নাও, তোমাকে 1000 টাকা দিলাম।
কইলাম না আপনার টাকা আমি নেবো না, বারবার আপনি এক কথা কেন কইতেছেন?
আরে তুমি একটু আগে টাকার জন্য আমার পা জড়িয়ে ধরলে, আমাকে যেতে দিচ্ছিলে না, আর এখন তোমাকে আমি 1000 টাকা দিচ্ছি, তুমি বলছো আমার টাকা নেবে না। বুঝতে পেরেছি, তোমার টাকা আর কম হয়েছে।
আপনি তো আমি বারবার করে কইতেছি আপনার টাকা আমার লাগবো না, আপনি এখান থেকে চলে যান। কেন বারবার আপনি আমার টাকা দিতে চাইতেছেন?
যেই মানে দেখেছো যে আমি প্রবাস থেকে আসছি, সেই মানে টাকা লাগবে না, তার মানে আর বেশি টাকা চাই তোমার, তাই না? ঠিক আছে ওয়েট করো। নাও, তোমাকে আমি 1500 টাকা দিলাম, রাখো।
1500 কেন? আপনি যদি আমার 5000 টাকা দেন তাও আপনার টাকা আমি নেবো না। আল্লাহর রাস্তে আপনি এখান থেকে চলে যান, আর কোনো কথা কইেন না আপনি।
আই, তোমার সমস্যা কোথায়? তুমি আমার টাকা কিসের জন্য নেবে না? তোমাকে আমি 1500 টাকা দিচ্ছি, 1500 টাকা রাখো।
নেবো না যখন কইছি নেবো না, বারবার এক কথা কেন কইতেছেন আপনি?
টাকা নিবে না তাই না? দাও। ভাই কে তুমি? বুঝতে পারছি। এই বলো কেন নেবে না, আর কে তুমি? খোলো খোলো বলছি। তা না তুমি, তোমার এই অবস্থা কেন? আর তুমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করছো কেন?
তুমি যখন আমারে রাইখা বিদেশ চলে গেলা তখন তোমার ভাইয়ের বউ, তোমার ভাই আমার উপর অনেক অত্যাচার করছে। একদিন জানো আমার সাথে কি করছে?
কি হয়েছে?
তাহলে শোনো। সাব্বির, আমার কিছু টাকা দাও তো।
টাকা? আমি তোমাকে কেন টাকা দেবো? কিসের টাকা দেবো বুঝলাম না।
দেখো আমাকে ডাক্তারের কাছে যেতে হবে, আমার শরীরটা খুব খারাপ, এই জন্য কিছু টাকা লাগবে, টাকা দাও।
ডক্টরের কাছে যাওয়া ভালো কথা, যাবা, আমাকে বলার কি আছে? আমি তোমার কোনো টাকা পয়সা দিতে পারবো না।
আজব, তুমি এভাবে কথা বলতেছো কেন? তোমার ভাইয়া বিদেশে থাকে, তোমার অ্যাকাউন্টে সব টাকা পাঠায়, আর আমার স্বামীর টাকা কি আমি পেতে পারি না?
আমার ভাইকে আমি আমার ভাগের সম্পত্তি বিক্রি করে বিদেশ পাঠিয়েছি, তো ওই টাকার ভাগ আমার, আর ওই টাকা আমাদের জন্যই পাঠায়, তোমার জন্য, তোমাকে বসে বসে খাওয়ানোর জন্য না।
আই
অনেকক্ষণ ধরে তোর ফালতু বক বক শুনেই যাচ্ছি। কতক্ষণ ধরে তুই বলতেছিস টাকা দাও টাকা দাও, এই টাকা কি বানিয়ে আসে? বের হ আমাদের বাড়ি থেকে, যা বলছি, যা।
ঠিক আছে, ও যেহেতু তোমার সাথে এত বড় অন্যায় করেছে, আজকের একটা বিহিত আমি করবই, ওকে ওর উপযুক্ত শাস্তি পেতেই হবে। তুমি এখন চলো আমার সাথে।
না, আমি আর ওই বাড়িতে ফিরে যাব না।
ওই বাড়িটা তোমার, আর তোমার বাড়িতে তুমি ফেরত যাবে। চলো আমার সাথে, বাকিটা আমি দেখবো, চলো। সাব্বির, শেফা, তানহা, কোথায় তোমরা? বাইরে এসো।
আরে ভাইয়া কি ব্যাপার, তুমি কথা না বার্তা না হুট করে চলে আসলে এভাবে?
হ্যাঁ, তোদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসছি। বাইরে তোর ভাবি কোথায়? তোর ভাবিকে দেখছি না।
ভাবির কথা তো আমি বলতে পারবো না। এই শিফা তুমি বলো না, ভাবির কথা বলো একটু।
না না, আমি বলতে পারবো না এইসব কথা, তুমি বলো ভাবি কোথায়?
আসলে ভাইয়া ভাবিকে আপনি ডাকলেও ভাবি এখন আসতে পারবে না, কারণ ভাবি তো রাতের অন্ধকারে একটা পর পুরুষের সাথে পালিয়ে গেছে।
হোয়াট, কি বলছিস তুই? পালিয়ে গেছে মানে?
হ্যাঁ ভাই, আমি যা বলছি একদম সত্যি কথা বলছি। আমরা অনেকবারই এটা লক্ষ্য করেছি, তারপর আমরা বারণও করছি ভাবি, কিন্তু ভাবি আমাদের কোনো কথা শুনে নাই। অত সে বাইরে থেকে তার নিজের ইচ্ছে চলে গেছে।
কিন্তু এই কথাগুলো তোরা আগে আমাকে কেন বলিসনি?
কারণ তোমাকে জানাইনি, কারণ তুমি তো দূর প্রবাসে থাকো, এখানে তুমি টেনশন করবে, চিন্তা করবে, আবার অসুস্থ হয়ে পড়বে, তাই তোমাকে এই কথাটা জানানো হয়নি।
তুই যে আমার কথা এতটা চিন্তা করিস সেটা আমি কখনো ভাবতে পারিনি। তোদের জন্য তো অনেক কিছু এনেছিলাম, ভেবেছিলাম তোকে, শেফাকে আর তানহাকে একসাথে দেব, কিন্তু তানহা তো চলে গেছে, তোরা দুইজন ছাড়া আর কেউ নেই। ভাই দেব, একটু সামনে আয় ভাই। ভাই, তোরা কি ভেবেছিস তোরা বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলবি আর সেটা আমি বিশ্বাস করে নেব? হ্যাঁ, এই তোর চাওয়া পাওয়া আমি কোনটা কমতি রেখেছিলাম? তুই যখন যা চেয়েছিস আমি তোকে তাই দিয়েছি, আর তুই কি করছিস? আমার বউকে এই বাড়ি থেকে বের করে দিয়েছিস, আমার বউকে বানিয়েছিস পথের ভিখারি, তাকে ভিক্ষা করতে পাঠিয়েছিস। তোকে আমি বসে বসে খাইয়েছি, তোকে এবং তোর বউকে আমি কোনোদিন কোনো কাজ করতে দেইনি। আমি ভেবেছিলাম যে তুই আমার একমাত্র আদরের ছোট ভাই, তোকে আমি কোনোদিন কোনো কাজ করতে দেবো না। আমি যখন যা কিনেছি তোর জন্য একটা করে কিনেছি, আমি যদি কখনো কোনো দোকান কিনি তোর জন্য আরেকটা দোকান কিনেছি, আমি যদি কখনো কোনো একটা জমি কিনি তোর জন্য আরেকটা জমি কিনেছি। অথচ তুই কি করলি? আমার সরলতার সুযোগ নিয়ে আমার নিষ্পাপ বউটাকে আমার বাড়ি থেকে তাড়িয়ে দিলি, তাকে ভিক্ষা করতে পারলি, কিন্তু কেন, কি জন্য?
না না ভাইয়া, আপনি এসব কি কথা বলছেন? ভাবি কেন রাস্তার মধ্যে ভিক্ষা করবে? সে তো একটা পরপুরুষের সাথে পালিয়ে গিয়েছে।
Shut up! আর একটা কথা বলবে না তুমি। তুমি কি ভেবেছ আমার ওর সাথে দেখা হয়নি? শোনো, উপরে একজন আছে, আর উপরে একজন থাকায় আজকে আমি বিদেশ থেকে ফেরার পথে তানহার সাথে আমার দেখা হয়ে গিয়েছে। Just wait. Tanha, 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 এদিকে এসো।
দেখ, এই মানুষটাকে তোরা ভিক্ষা করতে পাঠিয়েছিস, এই মানুষটাকে তোরা এই বাড়ি থেকে বের করে দিয়েছিস, কিন্তু কেন? টাকা পয়সার জন্য তো, তাই না? আরে আমার এই ব্যাগ ভর্তি টাকা আছে, আর এই মানি ব্যাগে না 5-5টা কার্ড আছে যার মধ্যে টাকা ভর্তি। তুই আমাকে বলতিস তোকে আমি সব দিয়ে দিতাম। কত টাকা চাই তোর? হ্যাঁ, যে তুই সামান্য কিছু টাকার জন্য আমার ওয়াইফকে আমার বাসা থেকে বের করে দিয়েছিস, তাকে রাস্তায় পাঠিয়েছিস ভিক্ষা করার জন্য। তোর কাছ থেকে তো আমি এটা আশা করিনি। আমি ভেবেছিলাম যে তুই আমার বউকে ভালো রাখবি, ঠিক যেভাবে তোর বউকে ভালো রেখেছিস। দেখ তোর বউয়ের গেট আপ দেখ আর আমার বউয়ের গেট আপ দেখ। আমার বউকে তুই তুই ভিক্ষার শাড়ি পরিয়ে রেখেছিস আর তোর বউকে দামি দামি শাড়ি পরিয়ে রেখেছিস, কিন্তু কেন? কিসের জন্য করেছিস এই কাজটা? তোর কাছ থেকে না এই কাজটা আমি কখনোই আশা করিনি। আমি তোকে এত কিছু দিয়েছি আর তুই আমার সাথে বেইমানি করলি। আজকে থেকে আমার বউ হবে এই বাসার রাজরানী আর তোর বউ হবে এই বাসার চাকরানী, তা না? চলো ভেতরে চলো, প্লেটটা দাও। আজকে থেকে তুমি ভিক্ষা করবে, আমার বউ না।